আছে। নাম বলা টাইপ নাই, তোর বড় ভাইদের জায়গা দেলোয়ার কেডা, ঠিক আছে? ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ। দূরে এবং কাছে যে যেখানে আছে সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসলাম সুন্দর মহল গ্রামে। সেখানে একটি তরমুজ ক্ষেত আপনাদের মাঝে দেখাবো। না দেখলে বিশ্বাস করবেন না, তরমুজ খেতে এত সুন্দর ফলন বা এত ফল হতে পারে। আপনারা একটু দেখুন, তারপরে বিস্তারিত বলছি। ভাই আপনি একটু দেখান। দেখুন ম্যাক্সিমাম ফল 7 থেকে 8 কেজি। দেখুন, অনেকে নেট ব্যবহার করে, কিন্তু ভাই সরাসরি নেট কেটে বেঁধে দিয়েছে যাতে ছিঁড়ে না পড়ে। দেখুন ভাই, আপনি ফলগুলো দেখান। কি সুন্দর ফল, মানে দেখলে মনে হচ্ছে যেন আকাশে তারা ফুটে আছে। ভাই একটু একটু ডাইনে ভাই দেখান, একটা ঘের, ভিতরে ধান রোপণ হয়েছে, আর চারি সাইড দিয়ে ঝোলানো বান, বানের ভিতরে তরমুজ। এর কৃতিত্ব মহান আল্লাহ পাকের পরে আছে আমাদের কৃষক ভাই, এবং বিশেষ করে যার কথা না বললে নয়, সে আমাদের এসিআইয়ের প্রমোশন অফিসার ইমরান। আমরা এখন ইমরান ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো যে ভাই কিভাবে সম্ভব। অনেকেই আমাদের কাছে আসে, ভাই তরমুজের ফল দাঁড়াচ্ছে না, ফল নষ্ট হয়ে যাচ্ছে। এই বৃষ্টির ভিতরে এত ফল, আপনারা স্বচক্ষে না দেখলে আমিও বিশ্বাস করতাম না। আচ্ছা, আমরা এখন যাচ্ছি আমাদের ইমরান ভাইয়ের কাছে, তারপরে যাব আমাদের কৃষক ভাই, যিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই অসম্ভবকে সম্ভব করেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ইমরান ভাই, আপনি কিভাবে এটা সম্ভব করলেন?
সর্বপ্রথম প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাকে এবং 18,000 মাখলুকাত সৃষ্টি করছেন। এবং আমি সর্বপ্রথম আমার পেশাকে প্রাধান্য বেশি দিই, কারণ এটা আমার রিজিক। আল্লাহ তাআলা এর মাধ্যমে আমার রিজিক রাখছে। আমি সর্বদা চেষ্টা করি কৃষকের পাশে পাশে থাকার জন্য।
তো আমি কৃষকের পাশে থেকে তাদেরকে সঠিক পরামর্শটা দেওয়ার জন্য চেষ্টা করি। যেমন আমার অল্প কিছু প্রোডাক্ট আছে, আমি সঠিক সময়ে এবং সঠিক নিয়মে তাদেরকে ব্যবহার করাইছি এবং এর থেকে আল্লাহ তাআলা তাদেরকে সুন্দর একটা ফল দিছে এবং সুন্দরভাবে তারা এই পরিচালনা করছে, এটা এর মাধ্যমে তারা লাভবান হচ্ছে।
ধন্যবাদ ইমরান ভাই, সেটা তো ঠিক আছে, কিন্তু এই অতিবৃষ্টিতে অনেক কৃষক তারা ফল ধরাতে পারছে না গাছে, আপনি তাদের জন্য কি বলবেন?
আমি তাদের জন্য বলবো, তারা সঠিক সময় এবং সঠিক ঔষধ এবং সঠিক ছত্রাক ব্যবহার না করার কারণে তাদেরকে ফুল ফল কম দাঁড়ায় এবং তাদের যে পরামর্শ, তারা যে জায়গা থেকে পরামর্শ নেয় সঠিক পরামর্শ হয়তো তারা পায় না, এর জন্য তাদের ফুল ফল খুব কম। কিন্তু আমি চেষ্টা করি, আমি যাদের সাথে আমার সেবাটা দিই তাদেরকে আমার বৃষ্টি হোক গরম হোক, আমার যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো তাদেরকে ব্যবহার করার জন্য চেষ্টা করি এবং তারা ওই প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনি নিজেই দেখেন যে এই তরমুজের সাইজ বা তরমুজ কীভাবে আপনার এই মাথায় ঝুলতেছে।
সেটা তো আমি দেখছি, কিন্তু আমি না সচক্ষে না দেখলে বিশ্বাস করতাম না যে অল্প দিনে এত পরিমাণ তরমুজ গাছে ধরানো যায়।
আমার কিছু কিছু
একটা গাছে নর্মালে 5 থেকে 6টা, আর প্রত্যেকটার গড় ওজন 5 কেজি তো নর্মাল, 5 কেজির উপরে। এখন ইমরান ভাই, আরেকটা জিনিস আপনার কাছে শুনবো, সেটা হচ্ছে অনেক কৃষক আছে সাধারণত এক কোম্পানিতে সে আসক্ত না, সে 2-3 জন বা 2-3 দোকানে বা 2-3 অফিসারের পরামর্শে ক্ষেত করে, কিন্তু দেখা যায় কি তার আয় ব্যয় হিসাবে শূন্য, সে লাভবান হতে পারে না। এজন্য আপনি কি বলবেন?
এর জন্য সর্বপ্রথম আমি বলবো, আমাদের কৃষক হচ্ছে সরল সোজা। আমরা যারা ফিল্ড অফিসার আছি, প্রমোশন অফিসার আছি, তারা কৃষককে অনেক সময় বিভ্রান্ত পথে ঠেলে দিই। একই জিনিস আমরা 2-3 বার ব্যবহার করাই, আমরা বলি যে আমাদের এটা ভালো ওইটা ভালো। আসলে প্রমাণ হচ্ছে মাঠে, কারণ এই ছত্রাক পচন বৃষ্টির পর পর আমার একটা ছত্রাক আছে যেটা হচ্ছে ম্যানকোজেব কার্বেন্ডাজিম ক্যামামিক্স নাম। এটা আসলে কৃষক ব্যবহার করলে কি পরিমাণ উপকৃত হয় এটা কৃষকই জানে। আর আমরা দেখা যাচ্ছে যে এই গাছ বিরুদ্ধ হয়ে যাচ্ছে, গাছে পচন থাকতেছে, আমরা অন্য অন্য গ্রুপ এর ভিতরে ঢুকাই দিচ্ছি, কিন্তু আমার ক্যামামিক্স যারাই ব্যবহার করছে তারাই বেশি উপকৃত। ফুল ফল দাঁড়ানোর জন্য আমার আরেকটা প্রোডাক্ট আছে, এই ফল তো আর এমনি দাঁড়ায় নাই, ফলের পিছনে অবশ্যই মেধা খাটাতে হয়েছে, তাকে সঠিক পরামর্শ দিতে হয়েছে। আমার মিট আপ নামের একটা ফল বৃদ্ধির জন্য, ফল গাছে মানে জালি আসার জন্য, গাছে পর্যাপ্ত ফুল আসার জন্য আমার এই মিটআপটা 100% কাজ করে। তো এই ধাপে ধাপে আমি যে অ্যাপ্লাইগুলো কৃষকের কাছে দিছি, আমি যে কৃষকের কাছে যে পণ্যগুলো তুলে দিছি, কৃষক এতে খুশি। আর আমার তো সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কৃপায় আমিও খুশি।
ওকে, ধন্যবাদ ইমরান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং সুন্দর উপস্থাপন করার জন্য। দর্শক দেখুন, আমরা দেখাই আপনাদের, আপনাদের তো এক সাইডের ফল দেখেছি, অন্য সাইডের ফল দেখুন। আকাশেতে চাঁদের আলো মিটি মিটি জ্বলে, আর এই বানের তলে তাকালে মনে হয় যেন চাঁদ আকাশ থেকে পড়ে এ জায়গায় এসে বেঁধে গেছে। দেখুন আপনারা। দর্শক, আমরা আমাদের কৃষক ভাইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো এবং তার মুখ থেকে কিছু কথা শুনবো, তিনি কিভাবে ইমরান ভাইয়ের পরামর্শে এই অসম্ভবকে সম্ভব করলো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি বলুন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ দিলার হোসেন।
আচ্ছা ভাই, আপনাকে কিছু প্রশ্ন করি। প্রথম প্রশ্ন, এই বৃষ্টির পরে, এই অতি বৃষ্টির পরে অনেক ক্ষেতের গাছ কিরম পাতাপুতি মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছে বা গাছ হলুদ হয়ে মারা যাচ্ছে, এর জন্য আপনি কি টেকনিক ব্যবহার করেছেন যা গাছ এখনো সবুজ?
ভাই, আমি এই বৃষ্টি পরে, অতিরিক্ত বৃষ্টি হওয়ার পরে এই ক্যামামিক্স ব্যবহার করেছি। ক্যামামিক্স ব্যবহার করার পরে আমার গাছ সবুজ সস্ত আছে,
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন বৃষ্টির পরে আপনারও গাছ হালকা হলুদ হয়েছিল, এরপরে আপনি ক্যামামিক্স দিছেন, ক্যামামিক্সে আপনার গাছ এখনও নতুন গাছের মতো সবুজ আছে।
হালকা হলুদ হয়ে গেছিলো, সবুজ রেখে নতুন গাছের সবুজ আছে।
ধন্যবাদ ভাই। আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার গাছে কোনো পোকার আক্রমণ নেই, এর জন্য আপনি কি এমন ওষুধ ব্যবহার করেছেন যাতে পোকা নেই?
আমি এই ফুল টাইম আর অ্যাকামাইন্ড এই দুটো ব্যবহার করেছি, এর জন্য আমার কাছে কোনো আর অ্যাকামাইন্ড
ফুল টাইম এবং অ্যাকামাইট। অ্যাকামাইটটা হচ্ছে মাকড়নাশক।
মাকড়
দর্শক, অ্যাকামাইটটা হচ্ছে মাকড়নাশক। মাকড়ের জন্য অ্যাকামাইট ব্যবহার করছে যাতে গাছের কোনো মাকড় কেন, সাথে ফুল টাইম কোনো পোকাও নেই।
কোনো লিদা পোকা।
লেদা পোকা তো আর একটা জিনিস যেটা আমরা গ্রাম ভাষায় বলি চুলচুলে পোকা, থ্রিপস। এই থ্রিপস পোকারও আক্রমণ এই গাছে নেই। আশা করা যাচ্ছে এই গাছে আরও কিছুদিন ফল দিয়ে যাবে, ঠিক তো ভাই?
ঠিক।
আচ্ছা, আর একটা জিনিস, গাছে এত ফল, এত ফল ধরার মূল মহানায়কটা কি?
মহানায়কটাই যে মিটআপ, এই মিটআপ ব্যবহার করেছি, ফুল ইসির আগে ফল ইসি মিটআপ ব্যবহার করা
মিটআপ। মানে আপনি বলতে চাচ্ছেন মিটআপটা ব্যবহার করাতে আপনার ফল দাঁড়াইছে বেশি।
তা হয়েছে বেশি,
মিটআপ কি ম্যাজিকের মতো কাজ করে?
ম্যাজিকের মতো কাজ করে।
আপনি কি খুশি তো?
আমি খুশি।
আচ্ছা, আর একটা, এই যে ফল এত বড় সাইজ, ম্যাক্সিমাম ফল গাছে সাধারণত এত ফল হলে 3 কেজি, 2.5 কেজি, 4 কেজি এর বেশি হয় না, কিন্তু আপনার ফল ম্যাক্সিমাম 6 কেজি 7 কেজি আছে, আবার 5 কেজিও আছে, ম্যাক্সিমাম ফল 6 কেজি ধরা যায়। আপনি এর জন্য কি ব্যবহার করেছেন?
এর জন্য আমি ব্যবহার করেছি ফ্লোরা, ফ্লোরা স্প্রে করেছি ফুলই ফলে।
ফ্লোরা। এই ফ্লোরা তো ইল্ড বুস্টার, ফলন বর্ধক, ফুল ফল আসে প্রচুর। আপনি তো যে কটা প্রোডাক্ট দেখাচ্ছেন সবগুলোই আছে এসিআই কোম্পানির।
ACI company,
আপনি কি সবই এসিআই কোম্পানির?
সবই এসিআই কোম্পানি ব্যবহার করেছি।
এবং এই গাছের যত ট্রিটমেন্ট সব কি আপনার ইমরান ভাই দিছে?
সবই ইমরান ভাই দিয়েছে। হ্যাঁ, ইমরান ভাই খুশি আমি আলহামদুলিল্লাহ।
আপনি কি ইমরান ভাইয়ের পরে খুশি? এসিআর পরে?
এসিআই পরে আলহামদুলিল্লাহ ভালো ভালো দিচ্ছে।
এসিআই কি আপনাদের ভালো ভালো প্রোডাক্ট দিচ্ছে? হ্যাঁ, আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
আপনি কি আরও পাঁচজনের উৎসাহিত করবেন এসিআর পণ্য নেওয়ার জন্য?
আর আচ্ছা, বল, করবো করবো করবো।
হ্যাঁ, জোরে বলেন।
আমি যদি ভালো লাভবান হতে পারি আর এক ভাইকে লাভবান করার জন্য চেষ্টা করব।
এবং দর্শক, সে নতুন উদ্যোক্তা এবং নতুন এই ওয়াটারমেলন চাষ করছে তরমুজ।
এখন
সে প্রথম ধাপেই সফল। আসলে আল্লাহ তাআলা বলছে, যদি কোনো বান্দা তার শ্রম দেয়, কষ্ট করে, সে যদি সৎ থাকে অবশ্যই তাকে সফলতার দিকে মানে সফলতা অর্জন করে, সফলতা অর্জন করে। তো দেলোয়ার হোসেন ভাই সে শ্রম দিছে, সৎ, এবং তার কাজের যে মনোযোগ সে সবগুলোই মানে তার এই তরমুজ খেতে দিছে। আল্লাহ তাআলা তাকে সফল করছে। তাই তো দেলোয়ার ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সব।
আপনি কি এই সর্বপ্রথম তরমুজ চাষ করছেন?
এই এই কৃষি এশিয়া কোম্পানি দিয়ে এই সর্বপ্রথম তরমুজ চাষ করেছি। এর আগে অন্য অন্য বছর তুলনায় লাভবান হবো।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় কি এবছর লাভবান হবেন?
আর অন্য অন্য বছর অনেক রকম কোম্পানির ওষুধ ব্যবহার করেছি, একরকম ওষুধ ভ্যারাইটিস না, এত ভালো ভালো পাইনি।
ভ্যারাইটিস দিয়ে কি এত ভালো ফল পাইছেন? আচ্ছা, ধন্যবাদ দেলোয়ার ভাইকে। আর দেলোয়ার ভাইয়ের কিন্তু একটা কমান্ড ডায়লগ আছে, নাম বলার টাইম নাই, তোর বড় ভাইদের জায়গা দেলোয়ার কিনা, ঠিক আছে? ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই ভাই, একটা বিষয়, সেটা হচ্ছে কৃষিকাজে এই প্রোডাক্টগুলো কিনতে অনেক অর্থের ব্যয় হয়। আপনাদের এই সাপোর্টটা কি কোনো দোকান থেকে পান, নাকি আপনারা ক্যাশ টাকায় মাল কেনেন?
ও অনেক দোকান থেকে পাই।
আচ্ছা, এই আপনাদের এই এসিআর মালের এই সাপ্লাই এই সুন্দর মহলে আপনাদের কে দিচ্ছে?
মেহেদি কাকা।
মেহেদি কাকার ব্যবহার বা মেহেদি কাকার ওষুধ দেওয়ার আপনি কি কোনো রকম ত্রুটি বোধ করেন, নাকি তিনি তার ব্যবহারে বা তার প্রোডাক্টে আপনি খুশি?
তার ব্যবহারে প্রোডাক্টে আমি খুশি। মেহেদি কাকার ব্যবহার,
হ্যাঁ, আমার জানা মতে মেহেদি ভাই একজন খুবই ঠান্ডা মস্তিষ্কের ভালো মানুষ। অনেকদিন থেকে তার সাথে আমরা মিশি। আপনি কি মেহেদি ভাইয়ের ব্যবহারে বা তার প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনি কি খুশি?
আমি মেহেদি কাকার ব্যবহারে বা প্রোডাক্টগুলোতে আমি খুশি আলহামদুলিল্লাহ।